দর্শক, গত বছর জুলাই আন্দোলনের পরে জুলাই যোদ্ধা, সমন্বয়ক, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা, এনসিপি, বাগছাস, এই ব্যাপারগুলো বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে এত বেশি বিতর্কিত হয়েছে, সাথে জুলাই ফাউন্ডেশন, জুলাই যোদ্ধাদের গেজেট, এই ব্যাপারগুলো নানা সময়ে বিতর্কের জন্ম দিয়েছে এবং নানা কর্মকাণ্ড এই বিতর্ককে আরও বেশি উস্কে দিয়েছে। বিশেষ করে জুলাই ফাউন্ডেশন এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের গেজেট প্রকাশ করা, এখানে যে শুভঙ্করের ফাঁকি প্রতিনিয়ত আমরা দেখেছি। জুলাই ফাউন্ডেশনে এমনকি একটা মিনি আয়নাঘরের জন্মের ইতিহাসও আমরা দেখেছি, সেখানে একটা টর্চার সেল তৈরি করা হয়েছে, বিভিন্ন তথ্য যাচাইয়ের নামে তাদের মানে বিভিন্ন জনকে সেখানে নিয়ে যেয়ে নির্যাতনের ঘটনা গণমাধ্যমে খবর হিসেবে এসেছে। জুলাইয়ের শহীদের তালিকা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় গেজেট হিসেবে যেটা প্রকাশ করেছে, তারা তারা অন্তত দুইবার সেটা সংশোধন করার পরে আবার প্রথম আলো অন্তত বাহান্ন জনের তালিকা, এখানে ভুয়া তালিকা আছে, সেটা রিপোর্ট করার পরে প্রথম আলোকে রীতিমতো আওয়ামী লীগের দোসর বানিয়ে দেয়া হলো যে প্রথম আলো আওয়ামী লীগের দোসর, প্রথম আলো এরকম খুঁত বের করছে, জুলাই বিপ্লবকে বিতর্কিত করার চেষ্টা করছে, অথচ সত্য যে ঘটনা সেই ঘটনা আমরা মানতে পারছি না কিংবা মানতে চাইছি না। আপনি সরকারি গেজেট দেবেন, আটশো চল্লিশ জনের মতো গেজেট দিবেন, সেখানে দুই তিনবার নিজেরা কারেকশন করবেন, বাদ দিবেন অনেককে, আবার প্রথম আলোর রিপোর্টে উঠে আসবে বাহান্ন জন, এখানে ভুয়া তালিকা রয়েছে। সেই ব্যাপারগুলো কেন হচ্ছে, এই বিতর্কিত ঘটনাগুলো কেন হচ্ছে, এর সমাধান আমরা যখন পাচ্ছি না তখন আবার নতুন করে নতুন মানে সার্কাস আমরা দেখছি, যে সার্কাসে দেখা গেল এবার একশো আঠাশ জন জুলাই যোদ্ধার তালিকা গেজেট থেকে বাদ দেয়া হলো। তাহলে এই তালিকাগুলো কারা দিয়েছে? তালিকাগুলো দিয়ে টাকা মানে সরকারের টাকা হরিলুট করেছে কারা? তাদের কি বিচার হবে? তাদের বিচারের মুখোমুখি করা হবে? সেই প্রশ্নগুলো সামনে এসেই যায়। কি খবর দিচ্ছে গণমাধ্যম, কেন এগুলো ঘটছে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই ফাউন্ডেশন, জুলাই গেজেট, আহত নিহতদের তালিকা, ভুয়া তালিকা, মানে আগুনে পুড়ে মারা গেছে একটা ফ্যাক্টরিতে, আগুনে পুড়ে মারা গেছে, সেখানে সেখানে একত্রিশ জন মারা গেছে, সেই একত্রিশ জনকে জুলাই শহীদ হিসেবে তালিকায় দিয়ে দেওয়া হয়েছে। সেখানকার দায়িত্বশীল ডিসিরা বলছেন যে তারা যেহেতু ওই আন্দোলন করেছিল সেই রকম সেই কারণে মানবিক দিক বিবেচনা করে এই এই ক্ষেত্রে মৃত্যু হওয়ার সত্ত্বেও তাদেরকে শহীদের তালিকায় দিয়ে দেওয়া হয়েছে, তারা যেন সরকারের বেনিফিট পায়। কি হাস্যকর সব মন্তব্য আমরা দেখেছি। সেই হাস্যকর যুগ এখনো শেষ হচ্ছে না, এবার উঠে এসেছে আর এক ভয়াবহ চিত্র। একুশে টেলিভিশনের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে বাতিল হলো একশো আঠাশ জুলাই যোদ্ধার গেজেট। চিন্তা করা যায়, একশো আঠাশ জনের গেজেট বাতিল হয়েছে। একশো আঠাশ জনের গেজেট যখন একবারেই বাতিল হচ্ছে, তখন কি আপনি নিশ্চিত করে বলতে পারেন যে এখনও ওখানে শত শত নামের তালিকা ভুয়া নাম নেই? নিশ্চিত করে বলার কোনো কোনো উপায় নেই। এই যে একশো আঠাশ জনের ভুয়া তালিকা, এরা যে এতদিন সুযোগ সুবিধা নিল, সরকারের টাকার মানে বারো ছড়াদ্দ করলো, তার হিসাব দিবে কি? এর জন্য দায়ী ব্যক্তিরা কি শাস্তি পাবে? এই কাজ যারা করেছে তারা কি শাস্তির আওতায় আসবে? এই প্রশ্নের উত্তর আমার মনে হয় যে কোনো কালেই আমরা পাবো না। কি বলছে গণমাধ্যম? বলছে জুলাই গণ অভ্যুত্থানে আহত না হয়েও জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হওয়া একশো আঠাশ জনের গেজেট বাতিল করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে গতকালকে জানানো হয়েছে একশো আঠাশ জন জুলাই যোদ্ধার গেজেট বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রতারণার মাধ্যমে জুলাই যোদ্ধা হিসেবে তালিকাভুক্ত হয়ে যারা সরকারের অর্থ আত্মসাৎ করেছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানা গেছে। আইনানুগ ব্যবস্থা নিতে যান, তারপরে দেখা যাবে যে নতুন আর একটা আন্দোলন, যে এই আন্দোলন জ্বালাও পোড়াও, ঘেরাও, সচিবালয় ঘেরাও, তারপরে দেখা যাচ্ছে তাদের অনশনে পানি খাওয়াতে যাচ্ছে সরকারের কোনো উপদেষ্টা। এরকম মানে সার্কাস দেখলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। সেখানে বলা হচ্ছে ময়মনসিংহ বিভাগের একুশ জন, সিলেট বিভাগের সাতাশ জন, চট্টগ্রাম বিভাগের উনচল্লিশ জন, খুলনা বিভাগের নয় জন, রংপুর বিভাগের তিনজন, ঢাকা বিভাগের ঢাকা ও রাজশাহী বিভাগের তেরো জন, বরিশাল বিভাগের দুজনের গেজেট বাতিল করা হয়েছে। মানে এখানে মানে অপরাধের সংখ্যা বরিশালে সব থেকে কম, সেটা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে রংপুর তিনজন মাত্র। অভ্যুত্থানে আহত ব্যক্তিদের প্রকাশিত গেজেট তালিকায় কিছু জুলাই যোদ্ধা আহত নন, আন্দোলনে সম্পৃক্ত থেকে আহত হননি এবং কয়েকজনের নামে একাধিক গেজেট প্রকাশিত হওয়ায় একশো আঠাশ জনের গেজেট বাতিলের জন্য জেলা কমিটি সুপারিশ করে। তাদের সুপারিশের ভিত্তিতে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় তাদের গেজেট বাতিল করেছে। জুলাই গণ অভ্যুত্থানে নিহত ব্যক্তিদের জুলাই শহীদ এবং আহত ব্যক্তিদের জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়েছে সরকার। জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের এককালীন অর্থ সহায়তা ছাড়াও প্রতি মাসে ভাতা দেওয়া হচ্ছে। দুই দফায় আটশো চুয়াল্লিশ জন জুলাই শহীদের নামে গেজেট প্রকাশ করা হয়। এর আগে আট জনের গেজেট বাতিলও করা হয়। এটা একটু ভুল তথ্য, আটজন শুধু না, দুই দফায় গেজেট বাতিল করা হয়েছে। তারপরে প্রথম আলোর রিপোর্টের ওই বাহান্ন জনের ব্যাপারে সরকার এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেয়নি, যেখানে প্রথম আলো একেবারে তথ্য উপাত্ত প্রমাণ সহ প্রমাণ করে দিয়েছে যে বাহান্ন জনের ভুয়া তালিকা এখানে রয়েছে।
এই যখন অবস্থা, মানে এই যে এখন জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদ এই ব্যাপারে ভুয়া নামের ছড়াছড়ি হচ্ছে, অথচ আমরা এতদিন সমালোচনা শুনে আসছিলাম, সমালোচনা করছিলাম যে আওয়ামী লীগের আমলে ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা তৈরি করা হয়েছে এবং তার আগেও মানে আগের সরকারের আমলেও ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করার মহোৎসব, প্রতিটা সময়েই আমরা ভুয়া মুক্তিযোদ্ধা তৈরি করার মহোৎসব দেখেছি। এখন শুরু হয়েছে ভুয়া জুলাই যোদ্ধা তৈরির মহোৎসব। এই যে আমরা মানে নৈতিকতার কোথায় গিয়ে দাঁড়িয়েছি, অথচ আমরা নতুন বাংলাদেশ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত এসবের স্বপ্ন দেখেছিলাম। জুলাই যোদ্ধারা আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল যে আমরা একটা নতুন বন্দোবস্ত পাবো, যে বন্দোবস্তে সবাই সৎ হবে, সততার মাধ্যমে সমস্ত কর্মকাণ্ড চলবে, অথচ তারাই কিংবা তাদের স্টেক হোল্ডাররাই এই কর্মকাণ্ড নিশ্চিত করেই ওই আঠাশ জন ব্যক্তি নিজে নিজে করতে পারেনি, নিশ্চিত করেই তারা উপরের কোনো গং ধরেছে, কোনো গ্যাংয়ের মাধ্যমে এই কাজটা করেছে এবং যে গ্যাং ফায়দা লোটার জন্য এই কাজগুলো করেছে, আহত নিহত সব ক্ষেত্রে। এই ধারা কি বন্ধ হবে, কিংবা যে তালিকা সরকার এখন পর্যন্ত দিয়েছে আহত নিহতদের যে তালিকা, সেই তালিকাকে এখন পর্যন্ত পরিশুদ্ধ তালিকা বলার কি কোনো স্কোপ রয়েছে? আবার সরকার যখন জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী চোদ্দোশো জন শহীদের দাবি করছে বারবার, তখন এখন পর্যন্ত গেজেটে আমরা আটশো চৌত্রিশ কিংবা আটশো চল্লিশ জনের তালিকা পাচ্ছি, চোদ্দোশো জনের তালিকা এখন পর্যন্ত কিন্তু পাইনি। মাত্র চোদ্দোশো জনের তালিকা করতেই যদি এই ব্যর্থতা আমরা দেখি গত সাড়ে চোদ্দ মাসে, তাহলে সরকার কি করলো গত সাড়ে চোদ্দ মাসে, কি কাজে ব্যস্ত ছিল, সেই প্রশ্নটা এসেই যায়। দর্শক, এই ব্যাপারে আপনার ভাবনা কি? আদতে সরকার কোন কাজে ব্যস্ত ছিল যে তালিকাটাই করতে পারল না, নাকি এখানে একটা ফাঁক রাখা হলো? এই ফাঁক রাখার উদ্দেশ্য কি এরকম যে এই ফাঁক থাকলে একটা পক্ষ দাবি করতে সুবিধা পাবে যে এই আন্দোলনে